আমি আপনাদেরকে হচ্ছে যদি দুইটা তিনটা জামা না চারটা জামাই খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন এই কালেকশনগুলো কতটা হচ্ছে প্রিমিয়াম লেভেলে। জাস্ট আমি হচ্ছে আপনাদেরকে এই কালারটাই আগে খুলে দেখাই, যেহেতু হচ্ছে এটা পিএস কালার, আমার অনেক পছন্দের একটি কালার। এই যে দেখেন কি ভাইরাল একটা জামা, কেন ভাইরাল হবে না, এত সুন্দর একটা ডিজাইন যদি আপনারা পান মাত্র পাঁচশো টাকা করে, তাহলে কে নিবে না বলেন। আর এই জামাগুলো আপনারা বিক্রি করে ফেলবেন, জাস্ট আমি বলে দিব জাস্ট সাতশো টাকা বিক্রি করে দিলেও আপনি দুশো টাকা করে লাভ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়নাটা কতটা বড় সড়ো হবে এই দুপাট্টাগুলো। মূলত এই ডিজাইনটা ভাইরাল হওয়ার কারণেই হচ্ছে আমাদের এই জলপাই কালারটা। জলপাই কালারটা কি যে সুন্দর আপুরা, আপনাদেরকে খুলে দেখাচ্ছি মানে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর হলে এই ডিজাইনগুলো আমরা হচ্ছে এতটা হিট কালেকশনগুলো বিক্রি করতেছি এত কম প্রাইসে। ব্যবসা করবেন তো ঠিক আছে, কিন্তু হচ্ছে রিজনেবল প্রাইসে থ্রি পিসগুলো আপনাকে অবশ্যই রাখতে হবে, কারণ সবাই যে দামি প্রোডাক্ট আপনার কাছ থেকে কিনবে তাও না। রেগুলার ইউজ করার জন্য অনেকে আপনাকে পিওর সুতি কাপড়ের মধ্যে জামা খুঁজবে। এই যে দেখেন গোলাপি কালার জামাটা দেখাচ্ছি, এইটা দেখেন কতটা সুন্দর, ওয়াও মাশাআল্লাহ, এক কথায় হচ্ছে অসাধারণ সুন্দর হবে। একটা করে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকবো। চারটা কালার দেখাচ্ছিলাম, চারটা কালারই কিন্তু আপুরা দারুণ সুন্দর। আর চারটা কালার নিলেই কিন্তু আপনি সেল করতে পারবেন। যদি আপনি সেল নাও করতে পারেন, আপনি যদি হচ্ছে ধরেন বিশটা জামা নিলেন, এক দুইটা জামা এক্সচেঞ্জ করে নেওয়ার দরকার হয়, তাহলে আমরা এক্সচেঞ্জ করেও আপনাকে প্রোডাক্ট দিব। সব শেষে আপনাদেরকে একটা কালার দেখাবো, এই মাস্টার কালারটা, এইটাও কিন্তু অনেক সুন্দর। প্রতিটা কালার যেহেতু সুন্দর সেহেতু আমি আপনাদেরকে প্রতিটা কালারই খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে মাস্টার কালার। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সকাল নয়টা থেকে শুরু করে রাত নয়টা অবধি আপনারা কিন্তু এই জামাগুলো আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন।